মানুষ স্বপ্নবিলাসী, স্বপ্ন দেখতেই অভ্যস্ত। স্বপ্ন এবার পূরণের পথে অভিনেত্রী কেয়া পায়েলের। অভিনেত্রী কেয়া পায়েল তিনি ছোট পর্দার একজন জনপ্রিয় অভিনেত্রী। কোনো একদিন ছবি জঙ্গনে পা রাখেন মডেলিংয়ের মাধ্যমে। সারা বছরই বর্তমানে ব্যস্ত সময় পার করছেন ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী কেয়া পায়েল। কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিনোদন প্রেমীরা অপেক্ষা করেন কখন এই অভিনেত্রীর কোনো নাটক আপলোড দেওয়া হবে বা কোনো ওয়েব ফিল্ম মুক্তি পাবে। এই অভিনেত্রী তিনি আবার ভক্তদের উদ্দেশ্য জানালেন নতুন একটি সুখবর। চলতি মাসের 10ই জুলাই আপনারা জানতে পারবেন কোন সুখবর দিতে যাচ্ছে এই অভিনেত্রী আপনাদেরকে। নতুন নিউজটা হলো, লাস্ট সময় এই অভিনেত্রীর ব্যস্ততাও আরও বেড়েছে। সম্প্রতি যুক্ত হচ্ছেন ব্যবসায়। সব ঠিকঠাক থাকলে আগামী 10ই জুলাই উদ্বোধন হবে তার স্বপ্নের প্রতিষ্ঠান Pearl by Payel make over hand salon. প্রত্যেকটা মানুষই চায় তার জীবনে সফলতা আসুক, সফলতার পাশাপাশি যুক্ত হোক নতুন নতুন কিছু পরিচয়। এই অভিনেত্রীও তার বিকল্প কোনো কিছু ভাবেননি, নতুন ব্যবসার নাম লেখাচ্ছেন। এই ব্যাপারে গণমাধ্যমকে এবং দর্শকদের উদ্দেশ্যে অভিনেত্রী বলেছেন, দর্শকদের ভালোবাসায় আমি বরাবরই মুগ্ধ। অসম্ভব ব্যস্ত সময় পার করছে, তারা আমার নাটক বেশ দেখছেন, আর এমন ব্যস্ততার মধ্যেই নাম লেখাচ্ছি মেক ওভার অ্যান্ড সেলুন ব্যবসায়। কারণ আমি চাচ্ছিলাম অভিনয়ের পাশাপাশি আমার আরও একটি নতুন পরিচয় হোক। এবার স্বপ্ন পূরণের পথে ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। অভিনেত্রী কেয়া পায়েল তিনি আরও বলেন, যেহেতু ব্যবসার এই সেক্টরটা আমার খুবই পছন্দের, সেহেতু শুরু করা হলো। সবাই দোয়া করবেন। সম্প্রতি অনেক টিকটকার ইউটিউবার তারা সেলুন নিয়েই ব্যস্ত সময় পার করছেন। অ্যাকচুয়ালি অনেকের এটা পছন্দের ব্যাপার স্যাপারও থাকে এবং কম ইনভেস্টে চমৎকার একটি ব্যবসা হলো সেলুন। অভিনেত্রী সে ব্যবসাতেই নিজের নাম লেখাচ্ছেন এবং শুরু করতে যাচ্ছেন জীবনের ব্যস্ততার আরও একটি অধ্যায়। অভিনেত্রী কেয়া পায়েলের হাতে এখনও বেশ অনেকটি নাটকের কাজ রয়েছে। শীঘ্রই তিনি সেগুলো শুটিং শুরু করবেন, পাশাপাশি সামলাবেন নতুন ব্যবসা প্রতিষ্ঠান ও হয়তো তিনি সবসময় সেখানে থাকবেন না, তার দায়িত্বরত কর্মচারী কর্মকর্তাবৃন্দ সেই সেলুনটি পরিচালনা করবেন। মূলত কেয়া পায়েল সহ বেশ কয়েকজন অভিনেতা অভিনেত্রীদেরই টিকটকার ইউটিউবারদের এই ব্যবসার টাকা আয়ের উৎস হলো তারা ভিডিও তৈরি। কেয়া পায়েল তিনি সুন্দর সুন্দর নাটকের অভিনয়ের মাধ্যমে জনপ্রিয়তা লাভ করেছেন। বর্তমানে তিনি একটা শক্ত অবস্থানে আছেন ছোট পর্দায়। একটি নাটক আপলোড দেওয়ার মুহূর্তের মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে এই অভিনেত্রীর। সামাজিক, রাজনৈতিক, রোমান্টিক সবগুলো চরিত্রই ফুটে তোলেন নিখুঁতভাবে, যার ফলে এই অভিনেত্রীর ব্যস্ততাও বেড়েছে। এবার ব্যস্ততা বাড়বে নতুন ব্যবসায়।